Good morning, Bangladesh. This is Ajuddin and you are not. Welcome to ATeam Bulletin in the morning. We are going to talk about foreign currency remittance. Um, so just give me a second. Here is the file. Um, এখানে দেখা যাচ্ছে যে ডিসেম্বর দু হাজার চব্বিশে আমরা দুই দশমিক ছয় billion dollar foreign currency remittance পেয়েছি। জানুয়ারি দু হাজার পঁচিশে এখন পর্যন্ত রেমিটেন্স এসেছে দু হাজার একশো পঁচাশি মিলিয়ন ডলার বা দুই two point one billion dollar. Remittance কমে গেছে এক মাসে চারশো তিপ্পান্ন মিলিয়ন ডলার। সেই যে কথা শুনেছিলেন প্রবাসীরা বাংলাদেশকে রেমিটেন্স দিয়ে ভরে যাবে, তার মধ্যে কোনো সত্যতা নেই। এক মাসে পাঁচশো মিলিয়ন ডলার রেমিটেন্স কমে গেছে। এর ফলাফল হবে অত্যন্ত রকমের ভয়াবহ in the coming months. Foreign currency reserve সমস্যা আরো প্রকটভাবে দেখা দিবে। একইভাবে যদি আমরা দেখার চেষ্টা করি, দু হাজার চব্বিশ জানুয়ারি মাসে, আজ থেকে প্রায় বারো মাস আগে রেমিটেন্স এসেছিল দুই দশমিক এক বিলিয়ন ডলার। আর আজকে জুনের জানুয়ারি দু পঁচিশে আমরা আগে আলাপ করেছি দুই দশমিক এক আট বিলিয়ন ডলার, মাত্র বাহাত্তর মিলিয়ন ডলার বেড়েছে এক বছরে, তিন পার্সেন্ট পার্সেন্টেজের হিসাবে, যেখানে inflation is running at fourteen percent, চোদ্দ পার্সেন্ট হারের ইনফ্লেশন আর ফরেন কারেন্সি রেমিটেন্স যদি তিন পার্সেন্ট হারে বাড়ে, তাহলে অর্থনীতি কোন দিকে যাচ্ছে সে নিয়ে অবশ্যই প্রশ্ন এসে যায়। ডক্টর ইউনূস শুধুমাত্র দেখানদারি করেন, তিনি আসলে কোনো কাজ করছেন না, তিনি আসলে কোনো কাজ করতে জানেন না। He is a great salesman, but he is not a doer. এই ইউনূসের হাত থেকে দেশকে মুক্ত করা এখন সময়ের দাবি, কারণ ইউনূস দেশ, জাতি, অর্থনীতি সমস্ত কিছুকে ধ্বংস করে দিচ্ছে। ধন্যবাদ for attending ATeam Bulletin in the morning.